ওখানে নিয়ে যাও, নাহলে হনুমান নিয়ে চলে যাবে কিন্তু। আজকে আমি একটা নতুন রান্না করছি, মানে নিজের মন থেকেই করছি। এটা হচ্ছে তেলের ওপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আমি পাঁচটা ডিম থোপ করে ভেজে রেখে দিয়েছি।
ঠিক আছে।
আর এর সঙ্গে মশলা বলতে আমি কি দিচ্ছি, এই যে তোমার হচ্ছে ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব পেস্ট করে রেখে দিয়েছি। আদা আদা রসুন জিরে সবই দেবো, একদম পুরো ভাজা ভাজা করব। দিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়। বাড়িতে কেউ নেই, আমি একা একা কী রান্না করব, তাই এরকম একটা রান্না আমি করছি। আর এই দেখো ধনে পাতাগুলো আমি সব দিয়ে দিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্ট যা যা দেওয়ার আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করবো আর ভাজা ভাজা করব। ভাবছি যে হলুদ দেবো কি দেবো না। এই যে সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আমি একটু লবণ দেবো এবার। আমি হাফ টমেটো হচ্ছে পেস্ট করে দিয়েছি, আর হাফ টমেটো এভাবে কেটে দিলাম। আমি কোনোদিন এই রান্নাটা করিনি, আমি দেখবো কেমন খেতে হয়। ধনে পাতা দিয়ে টেস্টটা নিশ্চয়ই ভালোই হবে। তাড়াতাড়ি এসো, রান্না করতে গিয়ে খুব ডিস্টার্ব করছো তুমি। বাড়িতে কেউ নেই, ও একভাবে বাইরে চলে যাচ্ছে, আর আমি হচ্ছে রান্না করতে করতে বারবার ওকে টেনে টেনে নিয়ে আসছি। তো এই রান্নাটা আমি কোনোদিন আগে কোনোদিন করিনি, দেখবো কেমন টেস্ট হয়, কেমন খেতে ভালো লাগে কি না। নিশ্চয়ই ভালোই লাগবে। একটুখানি লেগে লেগে যাচ্ছে, যার জন্য হচ্ছে একটুখানি একটুখানি পানি দিয়ে দিলাম আমি। তো আমি একটুখানি গুঁড়ো লঙ্কা আর হলুদ অ্যাড করেই দিলাম একটু সুন্দর কালারটা আসার জন্য। ভাবছিলাম যে হলুদটা অ্যাড করবো না, তবুও করলাম। টমেটো টমেটো একদম গলে গেছে দেখো। টমেটোর ওপর লবণ পড়লে আর কোনো মানে রেহাই নেই, গলতেই হবে। আমি হচ্ছে আর একটুখানি পানি দিয়ে দিলাম। আইরিন দাদিমা চলে এসছে। আর এবার আমি ডিমগুলো দিয়ে দেবো।
বড়ি মজাদার বলা। হ্যাঁ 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 হ্যাঁ, চাচাও বাবা খাও। बस लेटर बड़ी मजेदार बोला बोला बस लेटर बड़ी मजेदार।
আর এদিকে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি। সরে যাও সরে যাও, গরম গরম গরম। আর এদিকে করেছি ছোটো মাছ চচ্চড়ি।
ওই হাতে স্নান করে ফেলবা,
তো ঝোলটা চেক করে দেখলাম ভালো খেতে হয়েছে।
চুল বাঁধবে।
এরমভাবে একদিন বানিয়ে দেখলে ভালোই লাগবে, খেয়ে দেখবে সবাই।
আমি কোথায় গেছিলাম?